কাগজে, স্কুলের সার্টিফিকেটে যাদের নাম দেখেছেন তারা আজকের দিনে দাঁড়িয়ে সবাই জেলে। এই মুহূর্তে দাঁড়িয়ে এখানকার এই অঞ্চলের অভ্যন্তরে দাঁড়িয়ে যে সমস্ত ছেলেমেয়েরা আছেন, যারা স্কুলে পড়াশোনা করেন, যারা মাধ্যমিক পাশ করেছেন, উচ্চ মাধ্যমিক পাশ করেছেন, তাদের যদি একবার সার্টিফিকেটগুলো দেখা যায়, সেখানে যাদের যাদের নাম আছে, সে একদম শিক্ষামন্ত্রী থেকে শুরু করে একদম আধিকারিক পর্যন্ত তারা তারা সবাই জেলে। এ সময় দাঁড়িয়ে গোটা শিক্ষা ব্যবস্থাটা এই সময় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে তারা সমস্তটাই জেলে। আর আপনার আমার ভবিষ্যৎ, আপনার আমার ছেলে মেয়েদের ভবিষ্যৎ, আমাদের ভবিষ্যৎ, আমাদের ছাত্র যুবদের আগামী দিনের কাজের ভবিষ্যৎ অতল স্পর্শী অন্ধকারে তলিয়ে গেছে এই মুহূর্তে দাঁড়িয়ে। তার জন্যই আজকে ইনসাফ যাত্রা। ইনসাফ যাত্রা মানে এই মুহূর্তে দাঁড়িয়ে যে বিচার আমরা এতদিন ধরে চাইছিলাম, সেই বিচারের শেষ দেখে ছাড়বো বলে ইনসাফ যাত্রা আর আগামী সাতই জানুয়ারি ব্রিগেড। এ সময়কালে দাঁড়িয়ে আমরা যে পরিস্থিতির সম্মুখীন হয়েছি, সেই সম্মুখ সেই পরিস্থিতিকে বদলানোর লড়াই, সেই পরিস্থিতিকে বদলে দেওয়ার লড়াই এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে গোটা ভারতবর্ষ জুড়ে ছাত্র যুবরা এসএফআই ডিওয়াইএফআই লড়ছে। একটু কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগে একটা তথ্য আমি দেখছিলাম, অক্সফামের রিপোর্ট আমি দেখছিলাম, যেখানে বলা হচ্ছে ছেষট্টি শতাংশ দেশের জনসংখ্যা তারা হচ্ছে ছাত্র যুব, আঠেরো থেকে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়সী ছেষট্টি শতাংশ। গোটা পৃথিবীর মধ্যে সব থেকে বেশি যুবকের যুবকের সংখ্যা ছেষট্টি শতাংশ আমাদের ভারতবর্ষের মাটিতে। আমার পূর্ববর্তী বক্তা বলছিলেন যে আমাদের এই ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে বনজ সম্পদ, জলজ সম্পদ, এত সম্পদ এই পশ্চিমবঙ্গ কেন গোটা ভারতবর্ষের মাটিতে আছে, কিন্তু সেই সম্পদকে আমাদের সরকার কি করেছে? আমাদের সরকার সেই সম্পদকে গত বারো বছর চোদ্দ বছর ধরে তাকে শুধু বেচে দেওয়ার পরিকল্পনা করছে, বেচে দেওয়ার পরিকল্পনা করেছে। আর আমাদের ছাত্র যুবদের কাজ, সেই কাজের দাবিতে আজকে আমরা লড়াই করছি। সেই কাজ, সেই চাকরিকে এই সরকার, আমাদের রাজ্যের সরকার, আমাদের দেশের সরকার, তারা প্রত্যেক দিন প্রত্যেক দিন ধরে তারা সেই চাকরিকে চুরি করেছে। আমাদের পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে মমতা ব্যানার্জির সরকার আজকে বাধ্য করেছে যারা চাকরির পরীক্ষায় পাশ করেছে, যারা প্যানেলে নাম আছে, যারা অনেক খাটাখাটনি করে কাউকে পয়সা না দিয়ে এলাকায় এলাকায় সিন্ডিকেট তোলাবাজি না করে যারা নিজের চেষ্টায় পড়াশুনো করেছে, পরীক্ষায় পাশ করেছে, তাদেরকে ধর্মতলায় বসিয়ে রেখেছে একটা সরকার। আপনারা কদিন আগে দেখেছেন এক ধারসে এক ধারসে সবাই প্রতিবাদে মাথা মাথা মুড়িয়ে ফেলেছেন।
এই লজ্জা আমাদের পশ্চিমবঙ্গের মাটিতে দেখতে হয়েছে। এই পশ্চিমবঙ্গের মাটিতে গত চৌত্রিশ বছর এই এই সমস্যা আপনারা দেখেননি। আমরা প্রশ্ন করতে গেছিলাম গত বারো বছর ধরে যে কেন এই পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে শিক্ষা এবং চাকরি হলো না। আমাদের উত্তর দিয়েছিলেন আজকে যে পার্থ চট্টোপাধ্যায় সেই আজকে জেলে, তিনি আমাদের উত্তর দিয়েছিলেন যে এটা দুর্গাপুজো নাকি যে প্রত্যেক বছর বছর করতে হবে। টেট পরীক্ষা, এসএসসি পরীক্ষা, পিএসসি পরীক্ষা, ডব্লিউবিসিএস পরীক্ষা তো দুর্গাপুজো নয় যে প্রত্যেক বছর বছর করতে হবে। আমরা উত্তরে জবাব দিয়েছিলাম যে চৌত্রিশ বছরে প্রত্যেক বছর দুর্গাপুজো হতো, প্রত্যেক বছর চৌত্রিশ বছরে কালী পুজো হতো, কিন্তু প্রত্যেক বছর চৌত্রিশ বছরে প্রত্যেক বছর নিয়ম করে এসএসসি হতো, টেট হতো, পিএসসি হতো, ডব্লিউবিসিএস হতো। আজ পর্যন্ত কেউ দেখাতে পারেনি একটাও দুর্নীতি হয়েছে। সাদা কাগজে সিপিএম নাকি অনেক চাকরি দিয়ে দিয়েছে, কিন্তু সাদা কাগজ একটাও প্রমাণ করা যায়নি। অনেক অনেক ষড়যন্ত্র সেদিন রচনা করা হয়েছিল। আমরা নিশ্চিতভাবে বলতে চাই, সমস্ত ষড়যন্ত্রের জালকে ছিঁড় ছিন্ন করে, সমস্ত ষড়যন্ত্রের জালকে ছিঁড়ে ফেলে আগামী সাতই জানুয়ারি এ পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে আমরা আমরা ছাত্র যুবরা ইতিহাস তৈরি করব, যে ইতিহাসের মধ্যে দাঁড়িয়ে কোনো পাগলু ড্যান্স হবে না, যে ইতিহাসের মধ্যে দাঁড়িয়ে গীতা পাঠ হচ্ছে, চণ্ডী পাঠ হচ্ছে, এসব লেখা থাকবে না, যে ইতিহাসের মধ্যে দাঁড়িয়ে কোনো চোরেরা মঞ্চে থাকবে না, থাকবে থাকবে আমাদের লড়াইয়ের মুখ, আমাদের লড়াইয়ের যারা মুখ তারা পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে সাতই জানুয়ারি ব্রিগেডের মঞ্চে, ব্রিগেডের সমাবেশে থাকবে। কারা? যারা এই পশ্চিমবঙ্গে গত বারো বছর ধরে যেসব ছাত্র যুবরা যারা বঞ্চিত হয়েছেন তাদের নিয়ে সেদিনকে সেই সমাবেশ আমরা তো করব। এবং এই সমাবেশ মানে এই সমাবেশের মধ্যে দিয়ে আমরা আগামী দিনে বিজেপি তৃণমূল এই দুই শক্তি, যে শক্তি প্রত্যেক দিন আমাদেরকে বঞ্চনা করেছে, যে শক্তি প্রত্যেক দিন আমাদেরকে রাস্তায় এনে দাঁড় করিয়েছে, এই শক্তিকে উৎখাত করবার জন্য এই ছাত্র যুবরা এসএফআই ডিওয়াইএফআই সেদিনকে ব্রিগেডের সমাবেশে থাকবে এবং শপথ নেবে। শপথ নেবে কাদের? শপথ নেবে সেই কথাটার, যে কথাটা এক সময় দাঁড়িয়ে গোটা পৃথিবীর ইতিহাসে যখন কালো অন্ধকার নেমে এসেছিল, গোটা পৃথিবীর আকাশে যখন কালো মেঘ জমে এসেছিল, হিটলারের কনসেন্ট্রেশন ক্যাম্প শেষ কথা বলতে চেয়েছিল, কিন্তু সেদিনকে দাঁড়িয়ে হিটলারের কনসেন্ট্রেশন ক্যাম্পকে ভেঙে গুড়িয়ে দেওয়ার মতন একটা মতাদর্শ তৈরি হয়েছিল, যে মতাদর্শের উপর ভিত্তি করে সেদিনকে আর্নেস্ট হেমিংওয়েরা লিখেছিলেন man can be destroyed but never be defeated. লিখেছিলেন মানুষকে ধ্বংস করা যায় কিন্তু হারানো যায় না।
স্বপন কোলেকে কুপিয়ে কুপিয়ে খুন করেছিল দু হাজার এগারো দু হাজার দশ সালে তৃণমূলের গুন্ডা বাহিনী। সেই স্বপন ছাত্র নেতা যখন মারা গেল, তার পরের দিনকে দাঁড়িয়ে কলেজে কলেজে বেঞ্চে বেঞ্চে অপটু হাত লিখেছিল, স্বপনকে তো মারলি তোরা, স্বপ্নটাকে পারবি, মারবি যত বাড়বে মিছিল, মার কত মার মারবি। আমরা প্রমাণ করেছিলাম এ পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে মানুষকে ধ্বংস করা যায় কিন্তু হারানো যায় না। আমার আগের বক্তা বলছিলেন, সীতামণি সোরেন, যার ছেলে শালকু সোরেন পার্টি নেতা, CPIM করবার অপরাধে তিন দিন ধরে তার মৃতদেহটাকে সৎকার করতে দেয়নি এই মাওবাদী তৃণমূলরা। পোকায় খেয়েছে দেহটাকে দেখার পরেও, পুত্র শোক থাকার পরেও যে সীতামণি সোরেন তার শারীরিক সমস্যা থাকা সত্ত্বেও আজকের দিনেও দাঁড়িয়ে পঞ্চায়েতের ভোটে দেওয়াল লেখে, আজকের দিনে দাঁড়িয়েও এই মিছিলে হাঁটে, এই হাজার হাজার সীতামণি সোরেন গোটা পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে প্রমাণ করে দেয়, man can be destroyed but never be defeated. মানুষকে ধ্বংস করা যায় কিন্তু হারানো যায় না। আর এই পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে আপনারা কদিন আগে এই পঞ্চায়েতের নির্বাচন দেখেছেন, সেই নির্বাচনে মানুষের রায় আপনারা দেখেছেন। যে তৃণমূল মানুষের রায়কে অ্যাকসেপ্ট করতে পারে না, যে তৃণমূল মানুষের রায়কে গ্রহণ করতে পারে না, ভয়ে মানুষের রায় দেওয়া সেই ব্যালট পেপারগুলো যখন ড্রেনের মধ্যে পড়ে আছে, আর পুলিশ থেকে শুরু করে সাধারণ মানুষ সেই ব্যালট পেপার যখন তুলছে ড্রেনের মধ্যে থেকে, আর সে সব কটা ব্যালট পেপারে একটাই ছাপের উপর ছাপ ছিল, কাস্তে হাতুড়ির উপর ছাপ।